So hey guys, welcome back to my new video. Good morning, শুভ সকাল সবাইকে। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। তো বিয়ে বাড়ির জন্য কিছু কার্ড অর্ডার দিয়েছিলাম, একশো কার্ডের মতন অর্ডার দিয়েছিলাম। তো ফাইনালি সেই কার্ডগুলো আজকে চলে এসেছে। পুরুলিয়া থেকে অর্ডার দিয়েছিলাম, তো চার পাঁচ দিন আগে অর্ডার দিয়েছিলাম, কিন্তু আজ এলো। তো তোমাদেরকে কেমন দেখাচ্ছি কার্ডগুলো কেমন হয়েছে, তো চলো। সো গাইস, এই বস্তার মধ্যে সব কার্ডগুলো আছে, দেখতে পাচ্ছ। তো ভালো করে দাদারা বস্তার মধ্যে ভরে দিয়েছে। তো এখন বস্তাটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে কার্ডগুলো কেমন এসেছে। তো চলো বস্তা ওপেন করে দেখা যাক কীরকম কার্ড দিয়েছে। তো জাস্ট এ দেখো গাইস, তো এটা আবার কি দিয়েছে? আচ্ছা এগুলোতে, আচ্ছা এই যে দিদি জামাইবাবু স্টিকার দিয়েছে, দেখুন গাইস, খুব সুন্দর বানিয়েছে, দেখুন দারুণ। এই যে এই যে স্টিকারগুলো, এই স্টিকারগুলো ওই কার্ডগুলোর উপরে একটা একটা করে চিটাতে বলেছে ওই দাদারা। আচ্ছা ঠিক আছে, চলো এটা দেখা হলো, এটা তোমাদেরকে দেখালাম। এগুলো হচ্ছে স্টিকার বিয়ের কার্ডের, দিদি এবং জামাইবাবুর আছে। তো চলো, আর এই হচ্ছে গাইস কার্ড, দেখে নাও। এই যে অনেকগুলো কার্ড, প্রায় একশো একশোর মতন কার্ড নিয়ে এসেছি। এই দেখুন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, শুভ বিবাহ জয়ন্তী পরিণয় বিশ্বজিৎ। ওকে চলো কার্ড তোমাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এই যে ভিতরে কার্ড আছে, এই বক্সটার ভিতরে কার্ডটা আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, চলো ওপেন করে দেখালাম। এই দেখুন, এই যে ওই স্টিকারগুলো দেখলাম না, ওই স্টিকারগুলো দেখালাম। এই যে ওই স্টিকারগুলো কিন্তু ওই যে যেটা চেটানো আছে মাঝখানটাতে, এইখানটাতে এই জায়গাটাতে এই স্টিকারগুলো চিটাতে হবে। তো এই দেখুন, জাস্ট ফোল্ড করে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখুন খুব সুন্দর বানিয়েছে, দেখুন লেখাগুলো ভালো করে আছে, খুব সুন্দর বানিয়েছে, অসাধারণ। অনেক অনেক ধন্যবাদ দাদাদিকে। আর এই দেখুন দারুণ বানিয়েছে, আরও কার্ড আছে, অনেক কার্ড আছে। এই দেখুন,
বাকি কুটুমগুলোকে।
সো গাইস, আরও অনেক কার্ড আছে, দেখো এর ভিতরে কিন্তু আরও অনেক কার্ড আছে। এই দেখো প্রচুর কার্ড আছে, এই দেখো এই বস্তার ভিতর প্রায় একশো কার্ড আছে। দেখুন, এই দেখুন একশো কার্ড আছে, দেখুন কার্ড, দেখুন অনেকগুলো কার্ড, এই দেখুন শুধু কার্ডই কার্ড। এগুলো নিমন্ত্রণ দিতে বেরোবো আমি কাল থেকে, কাল নাহলে পরশু বেরোবো নিমন্ত্রণ দিতে, সবার বাড়ি যাব। আর এই হচ্ছে স্টিকার, এই হচ্ছে কার্ড, এই যে দেখুন, এই যে কার্ড দেখুন, এই দিকটা পেছন দিকটা দেখুন, এইটা দারুণ। Thank you.